আলাইকুম। এবার আমরা দেখে নিই কি থাকছে নিউজে। একুশে টিভি থেকে ফারহানা নিশোকে বরখাস্ত। সংবাদ পাঠিকা ফারহানা নিশোকে বেসরকারি টিভি চ্যানেল একুশে টেলিভিশন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আজ বুধবার ফারহানা নিশোকে অব্যাহতিপত্র দেওয়া হয়। পত্রে উল্লেখ করা হয়েছে, অনুষ্ঠান বিভাগ প্রধান ফারহানা শবনম নিশোকে কর্তৃপক্ষের আদেশক্রমে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। অবিলম্বে এই আদেশ কার্যকর করা হবে। চ্যানেলটির কোম্পানি সচিব ও মানব সম্পদ প্রধান মোহাম্মদ আতিকুর রহমান ও অব্যাহতিপত্রের স্বাক্ষর করেছেন। এর অনুলিপি দেওয়া হয়েছে একুশে টেলিভিশনের সব বিভাগীয় প্রধানকে। তবে কী কারণে ফারহানা নিশোকে বরখাস্ত করা হলো সে বিষয়ে কিছু জানা যায়নি। একুশে টেলিভিশনে যোগাযোগ করা হলে সেখান থেকে একটি সূত্র জানায়, বেশ কিছুদিন ধরে চ্যানেলটির ম্যানেজমেন্টের সঙ্গে ঝামেলা চলছিল ফারহানা নিশোর। সেই রেশ ধরেই চাকরি থেকে তাকে বরখাস্ত করা হতে পারে। একুশে টিভিতে আসার আগে তিনি বৈশাখী টেলিভিশনে দীর্ঘদিন কর্মরত ছিলেন। সেখান থেকে চলতি বছরের ২রা জানুয়ারি তিনি একুশে টিভিতে যোগ দেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।